আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি BK Edit, আমার চ্যানেলের নাম হলো BK Edit. যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকে মূল কথা হলো capcut Diye green background change করবো কীভাবে। গ্রিন ব্যাকগ্রাউন্ড বলতে ধরুন একটা যে কোনো একটা রুমের ভিতরে গ্রিন ব্যাকগ্রাউন্ডে ভিডিও করলাম, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড, তো অবশ্যই গ্রিন ব্যাকগ্রাউন্ডটা তেমন ভালো দেখা যাবে না। তো আমি যদি পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটা নতুন কোনো একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করি তাহলে অবশ্যই আমার ভিডিওটা অনেক ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। আপনারা যে কোনো চ্যানেলের জন্য ভিডিও বানান না কেন অনেক ভালো দেখা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন capcut, এই যে capcut দেখতে পাচ্ছেন, এই capcut অ্যাপস যে কোনো গুগল ক্রোম বাজারে গিয়ে অবশ্যই ডাউনলোড দিবেন, কারণ দেখা গেছে capcut অনেক একটা প্রিয় জনপ্রিয়ত অ্যাপস। এই capcut দিয়ে আপনি কীভাবে কাজ করবেন। তো আমি চলে যাব আমার ফোনের যে গ্যালারি আছে, এই যে আমার ফোনের দেখেন, এই যে আমার ফোনের গ্যালারির ভিতরে চলে যাব। গ্যালারির ভিতরে যাওয়ার পরে এই যে দেখেন, প্রথমে দেখাবো যে গ্রিন ব্যাকগ্রাউন্ডের ভিডিও। এই যে দেখেন গ্রিন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
গ্রিন ব্যাকগ্রাউন্ড আমার পিছনে দেখতে পাচ্ছেন, কিন্তু গ্রিন ব্যাকগ্রাউন্ড আছে। কিন্তু আমি আর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে ওই ভিডিওর পিছনে এই ভিডিওটাই সেম, যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তো চলে যাওয়া হোক ওই ভিডিওটার ভিতরে। তো এদিকে একটু নিচ দিকে স্ক্রল করে যাব। এই যে এই ভিডিওটা দেখেন অনেক সুন্দর কিন্তু মানাইছে। দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে গ্রিন ব্যাকগ্রাউন্ড আছিল, পিছনে কিন্তু গ্রিন ব্যাকগ্রাউন্ড নাই। তো এই কাজটা মূলত কিভাবে করব capcut দিয়ে। তো আগে চলে যাব হলো গুগল ক্রোম বাজারে গিয়ে লিখবেন, এই যে ব্যাকগ্রাউন্ড লিখলাম, এই যে অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে আসছে এখানে। যে ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হবে এই ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করবো। ধরে নিন এরকম একটা ব্যাকগ্রাউন্ড নেব। তো এই যে এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে পছন্দ, তো এই ব্যাকগ্রাউন্ডটা আমি নামাবো, ডাউনলোড দেবো। এখানে টাচ করবেন, টাচ করার পরে এই যে এখানে এভাবে চাপ দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। এই যে দেখেন একটু নেটের প্রবলেম হতে পারে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো আগে দেখবো গ্যালারির ভিতরে ব্যাকগ্রাউন্ডটা আসছে কিনা। এই যে দেখেন পিকচারটা কিন্তু এই ব্যাকগ্রাউন্ড যেটা, এটা গ্যালারির ভিতরে আইসা পড়ছে। তো এখন চলে যাব capcut-এ। তো এই যে capcut-এ যে আগে প্রথমে কথা বলছিলাম, এই capcut-এ যাব। capcut-এ যাওয়ার পরে আগে কি করব, আমি ওই ব্যাকগ্রাউন্ডটা নিব, যে ব্যাকগ্রাউন্ডটা আমি অ্যাড করব। ধরুন আমি ইউটিউবের জন্য ভিডিও বানাবো, তো ইউটিউবের যত সাইজ আছে যে এখান থেকে যে আপনাদেরকে দেখাই, সেখান থেকে এই যে এখান থেকে সাইজ কত নিয়ে নেব, এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই যে ইউটিউবের সাইজ আইসা পড়ছে। তো এটাকে জুম করে ধরে এভাবে বড় করে আমার ভিডিওটা যতটুক টেনে অতটুক করে দেব। এই যে দেখেন, আপনাদেরকে বোঝানোর জন্য আমি ধরে নিন 1 মিনিট 13 সেকেন্ড করে নিলাম। তো এদিকে তো আমি চলে যাব, আমার ওই ভিডিওটা আনতে হবে। ভিডিওটা আনার জন্য তো চলে যাব, এই যে দেখেন এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এই যে দেখেন এখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে এখানে চলে যাব। চলে যাওয়ার পরে এই যে ভিডিওর ভিতরে চলে যাব। আমার যে ভিডিওটা গ্রিন ব্যাকগ্রাউন্ডটা যে ভিডিওটা, এই ভিডিওটা নেব। নেওয়ার পরে এখানে দেবো। এই যে দেখেন এই যে ভিডিওটা আইসা পড়ছে, কিন্তু গ্রিন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক ভালো লাগে না। কিন্তু এখন দেখেন এক মুহূর্তের ভিতরেই আমি যে এই যে প্রথমে আবার লক্ষ্য করেন, সরি, এই যে এখানে চলে যাব। দেখেন এই যে এখানে চলে যাব, এই যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে এই যে গেলাম, চলে গেলাম। এখানে এটাকে এইভাবে হালকাভাবে টেনে ধরবো, আর এটাকে ভালোভাবে লক্ষ্য করেন, এদিকে আনলে মাঝামাঝি রাখলে মধ্যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে না। এটাকে এভাবে টেনে ধরবো। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর এদিকে এটাকে কমাইয়ে বাড়িয়ে দিব। এই দেখেন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এভাবে রাখবো, 37 রাখবো। আপনারটা আপনার মতো করে নেবেন। তো এদিকে ঝুম করে ধরে দেবো। এই দেখেন ভিডিওটা অনেক সুন্দর লাগছে,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি
বোঝার মতো ভাব নাই যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পরে ভিডিওটা হয়ে গেল। তো এটাকে আমার ভিডিওর উপরে একটু লাইট দিয়ে দিব। এই যে দেখেন হালকা লাইট দিয়ে দিলাম, এই যে লাইট দিয়ে দিলাম, বুঝতে পারছেন তো? এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
তো আশা করি ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো যার চ্যানেলে ভিডিও হোক না কেন, আপনি ভিডিওটা সম্পূর্ণ যদি না দেখেন তাহলে অবশ্যই কিছু শিখতে পারবেন না। আর পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই শিখতে পারবেন। কারণ একটা ভিডিও 5, 6, 7 মিনিট একটা ভিডিও হয়, এই ভিডিওটা একবার দেখলেই বারবার কারো ভিডিও দেখা লাগবে না। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।